ফেসবুকে দেখলাম যে একজন মানুষ আপনি তাওয়ার উপরে তৈল দিয়ে এই রোদের উপরে ডিম ভাজে। কি করে? তাওয়ার উপরে তৈল দিয়ে ডিম ভাজে। তাহলে দেখেন যে অবস্থাটা কি, আপনার আমার মাথার ঘিলু আছে, আছে কি নাই? শরীরে রক্ত আছে, পানি আছে। আল্লাহ কি কুদরত, মানুষকে কত দয়া করে, কিন্তু আমরা এটা ভুলে যাই। আল্লাহ পাক বলছে, অধিকাংশ মানুষ ভুলে যায় আল্লাহর সেই রৌদ্রের তাপে মানুষের ঘিলেও কিছু হয় না, রক্তেরও কিছু হয় না, মানুষের পানিও শুকায়া যায় না, কিন্তু রৌদ্রের তাপে একটা ডিম ভেজে ফেলাইতেছে। ঠিক কিনা বলেন? তাহলে এটা আল্লাহ পাকের নিয়ামত, আমরা অস্বীকার করি, আমরা উপলব্ধি করি না, কি ঠিক কিনা বলেন? তাহলে কি করতে হবে? আল্লাহর নিয়ামতের প্রশংসা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা না করার কারণে আল্লাহ পাক আমাদের থেকে নিয়ামত আস্তে আস্তে করে উঠে এনেছে। কি বলেন, ঠিক কিনা? নদীতে যেই পরিমাণ মাছ আজ থেকে 50 বছর আগে পাওয়া যেত, এখন সেই পরিমাণ মাছ নদীতে পাওয়া যায় না। জাল যতই মারুক মাছ পাওয়া যায় না। কারণ কি? ওই যে মাছ পাইয়া আস্তে আস্তে খাইয়া আল্লাহর কোনো প্রশংসা আমরা করি না, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার আমরা করি না। বৃষ্টি যখন আসে, এই বৃষ্টির পরে জমিন থেকে যত ফসল ফলাদি আসে, আমরা খেয়ে পরে আল্লাহর শুকরিয়া আদায় করি না। আপনি এখানে যারা আসেন, বাহিরের কথা হিসাব দিলাম, এখানে যারা আসেন খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছেন, 3 ওয়াক্ত খাবার খান, আরো কত পানি খান, ফলমূল খান, বিভিন্ন সময় আলহামদুলিল্লাহ খাওয়ার পর বলছেন, মনে হয় না, কেউ বলে কেউ বলে না, কিন্তু আসলে বিসমিল্লাহ বলে হ্যাঁ খাওয়া উচিত ছিল, আলহামদুলিল্লাহ বলে শেষ করা উচিত ছিল, ঠিক কিনা বলেন? তাহলে দেখেন আল্লাহ পাক নারাজ হবে না, হবে কার প্রতি? আপনার আমার প্রতি নারাজ হওয়ার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে কারণ অকৃতজ্ঞ বান্দা আমরা, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না। আমরা খাই ভুলে যাই, খাই ভুলে যাই। খাওয়ানটা কোথা থেকে আসে? একটা খানা আমার সামনে আসলো, আপনার সামনে আসলো, একটা চাল আমার সামনে আপনার সামনে আসলো, এই চালটা প্রথমে কি ছিল, এই চালের পরে কি হলো, এরপরে কত মানুষ এইটাকে নাড়ছে, মিশিংয়ে আসছে, এরপরে দোকানে আসছে, দোকান থেকে কিনে আপনি আনছেন, কিন্তু এটা আল্লাহ পাক এই দুনিয়ায় যদি না যেত, যদি দুনিয়ায় বৃষ্টি না হতো তাহলে ফসল হতো না, ফসল না হলে এই খানাটা, এই চালটা, ভাতটা আপনার আমার সামনে আসতো না। কি ঠিক কিনা বলেন? এটা আমরা চিন্তা করছি, এটা অকৃতজ্ঞ বান্দা। এই জন্য আমরা অকৃতজ্ঞ হওয়ার কারণে আল্লাহ পাক নিয়ামত আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরি ইয়ামুদ্দু মিন বা'দিহি সাবআতু আবহারিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ পাক বলছে, পৃথিবীতে যত গাছ আছে, বৃক্ষ আছে, যত পানি আছে, গাছগুলো কেটে সেটে যদি কলম বানানো হয়, পানিগুলো যদি কালি বানানো হয়, এই পানির সাথে সাত সমুদ্রের পানি যদি যোগ করা হয়, এরপরে যদি আল্লাহর প্রশংসা লেখা হয়, আল্লাহর নিয়ামতের কথা লেখা হয়, তারপরেও শেষ হবে না। কিন্তু আমি আপনি আল্লাহর কোনো প্রশংসা করি না, ঠিক কিনা বলেন? কত মানুষ হাসপাতালে শুয়ে আছে, এই জুমার নামাজ পড়তে পারে না, ঠিক কিনা বলেন? ওয়াক্তের নামাজ পড়তে পারে না, কিন্তু আপনি আমি ওয়াক্তের নামাজও পড়তে পারতেছি। শুক্রবার জুমার নামাজে ওখানে ইয়া বসছি, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত, সুস্থ রাখছে। এরপরে আল্লাহর কাছে আমাদের প্রশংসা আমরা করি না বিদায়ী আমাদের থেকে এরকম সুস্থতা দূর হয়ে অসুস্থতা আসছে, কি ঠিক কিনা বলেন? আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন কথা বলে, মুসা আল্লাহকে বলে, হে আমার রব, আমি যদি খোদা হইতাম আর তুমি যদি মুসা হইতা, তাহলে তুমি কি চাইতা? আল্লাহ পাক বলছে, আমি সর্বপ্রথম চাইতাম যে আমি যেন সুস্থ থাকি। বলেন সুবহানাল্লাহ। সুস্থতার কত বড় নিয়ামত, এটা বোঝে যখন অসুস্থ হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের এটাও একটা নিয়ামত, আমাদেরকে সুস্থ রেখেছে, কিন্তু আমরা এই প্রশংসা করি না। তাহলে তুমি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাহান্নামের আগুন বানিয়েছি, সেই জাহান্নামের আগুনকে ভয় করো। কি করো? জাহান্নামের আগুনকে ভয় করো। তুমি কোরআন বানাইতে পারবা না, তুমি মানুষ বানাইতে পারবা না, তুমি খাবার বানাইতে পারবা না, তুমি বৃষ্টি বানাইতে পারবা না, তুমি অসুস্থ মানুষকে সুস্থ বানাইতে পারবা না, সুস্থকে অসুস্থকে বানাইতে পারবা না, মৃত্যুকে হায়াত দিতে পারবা না, হায়াতকে মৃত্যু দিতে পারবা না, তুমি ফসল ফলাদি উৎপাদন করতে পারবা না, তুমি সব কিছু থেকে অক্ষম। তাহলে তুমি কি করো? তুমি আমি আল্লাহ যে জাহান্নামের আগুন বানিয়েছি সেই আগুনকে তুমি ভয় করো। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুনকে ভয় করো। কেন? এই জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। জাহান্নামের জ্বালানি হবে কি? সবাই বলেন, জাহান্নামের জ্বালানি হবে কি? মানুষ এবং পাথর। মানুষ এবং পাথর জাহান্নামের জ্বালানি হিসাবে আমি যে পছন্দ করেছি, কারণটা কি? যেই পাথরটা দেব সেই পাথরটা হবে কালো এবং দুর্গন্ধযুক্ত। মানুষ মরলে পরে যেই দুর্গন্ধ হয়, তার চেয়ে নিকৃষ্ট দুর্গন্ধ হবে ওই পাথর থেকে। এই জাহান্নামের আগুনের মধ্যে সেই পাথরটা দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। কি দেওয়া হবে? সেই পাথরটা দেওয়া হবে। কোন পাথর? যেই পাথরটার কথা আল্লাহ উদ্দেশ্য করে বলেছেন, আমি মানুষ এবং পাথর জাহান্নামের জ্বালানি হিসাবে বানিয়েছি। আমি মানুষদেরকে এরকম করে মৃত্যুর পরে যদি পচে গলে যায়, যাওয়ার পরে এর চাইতেও নিকৃষ্টতম গন্ধ হবে ওই পাথরের, এবং ওই পাথরটা হবে কালো, পাথরটা হবে দুর্গন্ধযুক্ত। কেন?
মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য। ওয়াহিয়া আশাদ্দুল আহজার হাওয়ান ইযা হামিতু আযারানাল্লাহ মিনহা। আল্লাহ পাক বলছেন প্রচন্ড গরম, প্রচন্ড গরম, ওই পাথরটা হবে প্রচন্ড গরম, এক হলো দুর্গন্ধ, আর এক হলো কালো, আর এক হলো প্রচন্ড গরম। তাহলে এই গরম সেই গরম, যেই গরম জাহান্নামের গরম, যেই গরম জাহান্নামের গরম, সেই গরম এই দুনিয়ার গরম। কি ঠিক কিনা বলেন? এই দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন 69 গুণ কম তাপ, এক গুণ মাত্র দুনিয়ার আগুন। এই দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ বেশি হলো জাহান্নামের আগুনের তাপ। তাহলে দেখেন, ফেসবুকে দেখলাম যে একজন মানুষ আপনি তাওয়ার উপরে তৈল দিয়ে এই রোদের উপরে ডিম ভাজে। কি করে? তাওয়ার উপরে তৈল দিয়ে ডিম ভাজে। তাহলে দেখেন যে অবস্থাটা কি, আপনার আমার মাথার গিলু আছে, আছে কি নাই? শরীরে রক্ত আছে, পানি আছে। আল্লাহ কি কুদরত, মানুষকে কত দয়া করে, কিন্তু আমরা এটা ভুলে যাই। আল্লাহ পাক বলছে, অধিকাংশ মানুষ ভুলে যায় আল্লাহ সেই বৃষ্টি, আল্লাহ সেই রৌদ্রের তাপে মানুষের গিলেও কিছু হয় না, রক্তেরও কিছু হয় না, মানুষের পানিও শুকায়া যায় না, কিন্তু রৌদ্রের তাপে একটা ডিম ভেজে ফেলাইতেছে। ঠিক কিনা বলেন? তাহলে এটা আল্লাহ পাকের নিয়ামত, আমরা অস্বীকার করি, আমরা উপলব্ধি করি না। কি ঠিক কিনা বলেন? তাহলে কি করতে হবে? আল্লাহর নিয়ামতের প্রশংসা করতে হবে, উপলব্ধি করতে হবে। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা না করতে পারি, আল্লাহ যা করে অনুরূপ তা যদি আমরা না করতে পারি, তাহলে আল্লাহর বিরোধী আমরা কেন করব? আল্লাহর হুকুমের বাইরে কেন চলব? আমরা কেন গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাইব না? আমার গুনাহের কারণে বন জঙ্গলের পশু পাখি কেন এরকম এই গরমে অনাবৃষ্টির কারণে এরকম পানিবিহীন তারা কেন কষ্ট করবে? যদি বৃষ্টি আসে পৃথিবীর হাওয়া একটু ঠান্ডা হয়ে যায়। কি হয়ে যায়? হাওয়া বাতাস ঠান্ডা হয়ে যায়। কিন্তু আমার গুনার কারণে কি হয়ে গেছে? বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। আমাদের উচিত হবে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলছেন, হে বান্দা, তুমি আমার রহমতের মধ্যে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, তুমি আমার রহমতের মধ্যে যদি আসো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। এই জন্য বাজান, আমাদেরকে কোথায় আসতে হবে? নামাজ যারা করি না তাদের মসজিদে আসতে হবে। কি ঠিক কিনা বলে? মসজিদে আল্লাহর রহমত নাজিল হয়। এখনো মসজিদে মুসল্লি পাওয়া যায় না। এই গরম দিয়া, করোনা দিয়া, বিভিন্ন রোগ দিয়া, শোক দিয়া, ডেঙ্গু জ্বর দিয়া, এরকম করে ডায়রিয়া দিয়া, বিভিন্ন কিছু দিয়া আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করে সংশোধন হওয়ার জন্য বলে। কি বলেন, ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষকে রোগ দিয়া, শোক দিয়া, আমি মানুষের ফসল ফলাদি আমি ক্ষতি দিয়া আমি মানুষকে পরীক্ষা করে থাকি, অর্থ সম্পদের ক্ষতি দিয়া, হ্যাঁ পরীক্ষা করে থাকি। যেই সমস্ত বান্দাগুলো বুদ্ধিমান বিবেকবান তারা এই পরীক্ষায় সফল হয়ে যায়। তারা মনে করে এই গরম দিয়েছে, এটা গরম নয়, এটা আল্লাহ পাকের পরীক্ষা, এই পরীক্ষায় আমাকে মসজিদ ত্যাগ করা যাবে না। কি ঠিক কিনা বলেন? আল্লাহর রহমতের জায়গাগুলো আপনাকে আমাকে ত্যাগ করা যাবে না ভাই।